Hello S D R Football Analyst চ্যানেলে সকলকে স্বাগত। আমি সায়ন্তন। আজকে আরও একটি কঠিনতম ম্যাচে Juan ফেরান্দোর দল নামতে চলেছে, অর্থাৎ মোহনবাগান আজকে কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি এবং Juan ফেরান্দোর কাছে কিন্তু অবশ্যই আরও একটি অ্যাসিড টেস্ট আজকের ম্যাচটা, কারণ আজকের ম্যাচে জয়টা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে আজকে সকলে তাকিয়ে থাকবে যে এই রকম কেরালার অপোনেন্ট, যেখানে কেরালার আক্রমণ ভাগ অত্যন্ত শক্তিশালী একটা আক্রমণ ভাগ এবং পুরো টিমটা যদি দেখি কেরালার দুর্দান্ত একটা স্কোয়াড, তো সেই জায়গায় Juan Ferrando Strategy, তার প্ল্যানিং, তার টিম নির্বাচন সেটা কীরকম থাকে সেটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন। তবে আমার কোথাও গিয়ে মনে হয় যে এই ম্যাচটায় মোহনবাগান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জেতার জন্য চেষ্টা করবে। তার কারণ হচ্ছে হেক্টর উৎসেও কালকে সাংবাদিক সম্মেলনে বলেছে যে একটা জয় অনেকটা ফিলগুড আবহাওয়া নিয়ে আসতে পারে এই ড্রেসিং রুমে। সেখানে প্রত্যেক কটা প্লেয়ার জানে যে আজকে নিডসটা কী এবং কেরালার মতো দলকে হারালে কিন্তু একটা মোরাল বুস্ট আপ অনেকটাই হবে এবং যে মোটিভেশনের অভাব লাস্ট দুটো ম্যাচে যে জায়গায় মোহনবাগান পৌঁছেছে সেই জায়গা থেকে কিন্তু মোটিভেশনটাও কিছুটা হলেও ইনক্রিজ হবে। এবারে আসি যে প্রথম একাদশ কতটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ প্রথম একাদশ নির্বাচনটা ভীষণ ইম্পর্টেন্ট এই কেরালার বিরুদ্ধে এবং স্ট্র্যাটেজিতে তুমি কোন ফরমেশনে যাচ্ছ আজকে সেটাও ভীষণ ইম্পর্টেন্ট, কারণ Mohunbagan basically three five two ফরমেশনেই খেলছে এবং আজকেও হয়তো তার অন্যথা হবে না। কিন্তু যেটা মূল বিষয় আজকে যে হেক্টর উৎসে এবং তার সঙ্গে আশিস রায় দলে কামব্যাক করছে, যেটা মোহনবাগানের জন্য একটা ভালো সাইন। তবে এই দলটা কিভাবে খেলতে পারে, কারণ অপোনেন্টের আজকে স্ট্রাইকিং এবিলিটি যা যা স্ট্রাইকিং ফোর্স রয়েছে সেখানে কিন্তু দিয়ামান্তাকোস, তার সঙ্গে যদি দেখি পেপরার মতো একজন প্লেয়ার রয়েছে এবং লাস্ট ম্যাচ তারা কিন্তু মুম্বাইকে হারিয়েছে নিজেদের ঘরের মাঠে Kerala Blasters. ফলে এই যে আক্রমণ ভাগের দুজনকে আটকানোটা কিন্তু মোহনবাগান ডিফেন্সের কাছে অবশ্যই একটা বড় চ্যালেঞ্জ। তার সঙ্গে আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে এই টিমটায় যারা ম্যাচ উইনার, যেমন ডান দিকে আমি রাহুল কেপির কথা বলবো। রাহুল কেপিকে নিয়ে কিন্তু আলাদা একটা প্ল্যানিং থাকতে হবে, সেখানে শুভাশিসকে ভীষণ ফোকাস থাকতে হবে ম্যাচে আজকে, যেহেতু থ্রি ব্যাক মোহনবাগান খেলে সেখানে আমার কোথাও গিয়ে ওপিনিয়ন বা মনে হয় যে অবশ্যই ডবল স্ক্রিনে খেলা উচিত, দুটো সিডিএম, অর্থাৎ দুটো সিডিএম এর মধ্যে দুরকম রোল প্লে করাতে হবে। একজন অনিরুদ্ধ থাপা রয়েছে, অপশন নেই, গ্লেন যেহেতু নেই, হেমিল নেই, সেক্ষেত্রে হেক্টরকেও তুলে আনার কোনো অপশন নেই। ফলে ডিফেন্স লাইনে হেক্টর, শুভাশিস এবং আশিস এই তিনজন ডিফেন্সেই থাকছে এবং তার ওপরের কথা আমি বলছি যে তার ওপরে কিন্তু ডবল স্ক্রিনিংটা অবশ্যম্ভাবী আজকের ম্যাচটায়, বিশেষ করে পেপরা এবং দিয়ামান্তাকাসকে যদি আটকাতে হয়, কারণ Deepak Tangri as a C B যেমন খেলেছে লাস্ট ম্যাচে, অ্যাজ এ সিডিএমও খেলতে পারে। লাস্ট ম্যাচ বহু ম্যাচ খেলেছে, তবে কিছুটা ম্যাচের বাইরে দীর্ঘদিন থাকার ফলে এখনও not up to the mark, তবে খেলাতে হবে, উপায় নেই, কারণ প্রত্যেক প্লেয়ারকেই রেডি করতে হবে। তো দীপক টাংরিকে কিন্তু আজকে অ্যাজ এ স্ক্রিন সিডিএম হিসাবে ইউজ করতে হবে এবং থাপার রোলটা হবে ডি টু ডি অপারেট, কারণ সাহাল কিন্তু পুরোপুরি সুস্থ নয়। সেক্ষেত্রে বুমো অটোমেটিক চয়েস, কারণ আগেও আমি বলেছি যে বুমো এই টিমের প্রথম একাদশের অপরিহার্য প্লেয়ার, অর্থাৎ বুমোকে রেখে বাকি তিন ফরেনারের কথা তুমি ভাবতে পারো। এবং অবশ্যই দিমির কথা বলতে হবে যে পুরো টিমটা যদি দেখি যে ডবল স্ক্রিনিং করে খেলাটা মোহনবাগানের কিন্তু আজকে ভীষণ উচিত হবে। এবং আমি জানি না যে জুয়ান ফেরান্দোর পরিকল্পনা কি রয়েছে, কারণ ডবল স্ক্রিনিং হলেই কিন্তু সাপ্লাই বা যে চ্যানেলটা কেটে দেওয়া, সাপ্লাই লাইনটা কেটে দেওয়া, সেটা কিন্তু এই ডবল স্ক্রিনিং দিয়ে কাটা যেতে পারে। সেখানে দীপক টাংরি এবং অনিরুদ্ধ থাপার একটা ইম্পর্টেন্ট রোল থাকবে আজকের ম্যাচে। এবং তার সঙ্গে অবশ্যই শুভাশিসের কথা আমি বলবো, কারণ রাহুলকে যদি চ্যানেলটায় ঠিকঠাকভাবে অপারেট করতে দেওয়া হয় বা রাহুল যদি নিজের গতিটা ইউজ করতে পারে তাহলে কিন্তু সমস্যায় পড়বে অনায়াসে বলা যায়। ফলে একটা বিষয় পরিষ্কার যে তোমার প্ল্যানিং বা Strategy এটা হবে অপোনেন্টের স্ট্রেংথ এবং অপোনেন্টের উইকনেসের উপর। সেইটা আমার আমার মনে হয় কোথাও গিয়ে যে আশা করি যে সেটা খুব ভালো রিড করবেন জুয়ান কেরালাকে নিয়ে। কারণ দেখুন কেরালারও কিন্তু কে নেই কে আছে এটা নিয়ে ভেবে লাভ নেই, এখন যা প্লেয়ার আছে সেটা যথেষ্টই আছে এই মুহূর্তে। কারণ তোমাকে রিপ্লেসমেন্টে যারা ইঞ্জুরিতে বাইরে বা কার সমস্যা বাইরে তাদের রিপ্লেসমেন্টে প্লেয়ার তৈরি করতে হবে, এটা কোচের কাজ। এবং দেখবেন যে কেরালার টিমটাকে যদি আমরা দেখি সেখানেও কিন্তু কেরালার সবথেকে ইম্পর্টেন্ট প্লেয়ার লুনা এখন বাইরে, কারণ লুনার আগামী এক মাস রিহ্যাব চলবে, তারপরেই সে আসবে। অর্থাৎ তারাও কিন্তু জিতছে, লুনা ছাড়াই লাস্ট ম্যাচে কিন্তু মুম্বাইকে হারিয়েছে। অর্থাৎ জেতার মতো পোটেনশিয়াল যদি অন্য টিমের থাকে, মোহনবাগানেরও আমি মনে করি যে আছে, কিন্তু তাদেরকে প্রপারভাবে ইউজ করা, ঠিকঠাকভাবে ইউজ করা এবং তাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্টটা আদায় করে নেওয়া সেটা কোচের কাজ। এবং আমি মনে করি যে আজকের ম্যাচে অবশ্যই হুগো বুমোসের একটা ইম্পর্টেন্ট রোল থাকবে, কারণ হুগো হচ্ছে একজন এমন একজন প্লেয়ার যে নিজের দিনে অনেক কিছু বদলে দিতে পারে হুগো বুমোস। এবং হুগো যদি ঠিকঠাক খেলে তাহলে কিন্তু অবশ্যই হুগো বুমোস মাথা ব্যথার কারণ হতে পারে Kerala Blasters এর। এবং কেরালার দিকে যদি আমি দেখি যে কেরালার দিকে দুজন বঙ্গ সন্তান রয়েছে যারা প্রিভিয়াস আমরা দেখেছি যে মোহনবাগানে ছিল, প্রীতম কোটাল এবং প্রবীর, তাদেরও নিজেদেরকে প্রমাণ করার একটা তাগিদ থাকবে। অর্থাৎ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমার মনে হয় ভীষণ টাফ ম্যাচ হতে যাচ্ছে মোহনবাগানের জন্য, কিন্তু অবশ্যই জয়টা সম্ভব যদি প্রপার প্ল্যানিং এবং জুয়ান ফেরান্দোর যা Strategy সেগুলো যদি ঠিকঠাকভাবে গ্রাউন্ডে ইমপ্লিমেন্ট করে, কারণ দিনের শেষে ফুটবলাররাই কিন্তু তিন পয়েন্ট নিয়ে আসবে। অর্থাৎ ইমপ্লিমেন্ট করার কাজটা হচ্ছে ফুটবলারদের উপরেই থাকবে এবং সেটা যদি ঠিকঠাকভাবে করতে পারে এবং কেরালাকে যদি প্রপার রিড করতে পারে কেরালা স্ট্রেংথ ওয়াইজ, তাহলে অবশ্যই তিন পয়েন্ট আনা সম্ভব। কিন্তু কঠিন ম্যাচ হতে যাচ্ছে, যেটা বাস্তব, সেটাকে মানতে হবে। এবং কেরালার যে ডিফেন্স লাইনও আছে, দেখুন কেরালারও কিছু চেঞ্জেস আসতে পারে।
দলে। আজকে সেন্টার ব্যাকে হর্মিপামের সঙ্গে হয় লেসকোভিচ নয় মিলোসের যে কোনো একজন থাকতে পারে। তার কারণ যেহেতু লাস্ট ম্যাচে সেন্ট্রাল মিডফিল্ডে ভিবিনের একটা ইঞ্জুরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দাইসুকে আজকে চলে আসার সম্ভাবনা রয়েছে টিমের মধ্যে। যদি দাইসুকে চলে আসে তাহলে কিন্তু সাপ্লাইয়ের কাজে যে দাইসুকে বা দানিশ ফারুক যে ওয়ার্কলোড এবিলিটি দানিশ ফারুকের রয়েছে, এইটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই জায়গাটাকে ব্রেক করতে হবে মোহনবাগানকে এবং দাইসুকের সাপ্লাইটাও বন্ধ করতে হবে, কারণ দাইসুকেও কিন্তু গতিতে অপারেট করে এবং দানিশ ফারুকের যে গতি তার সঙ্গে ওয়ার্কলোড এবিলিটি, এই জায়গাগুলোকে ফোকাস করতে হবে। যদি এই বিষয়গুলো মাথায় রেখে ঠিকঠাকভাবে তাদের প্লেয়াররা, মোহনবাগানের প্লেয়াররা ঠিকঠাকভাবে এই বিষয়গুলোকে মাথায় রেখে খেলতে পারে মাঠে, তাহলে কিন্তু এই যে কেরালার স্ট্রেংথ বা কেরালার যে পরিকল্পনা বা কেরালার প্লেয়িং স্টাইল, সেটাকে কিন্তু অনায়াসে ব্রেক করা যেতে পারে। তবে দিনের শেষে আবারও বললাম যে যাই হয়ে যাক সেটা কিন্তু প্লেয়ারদের ইমপ্লিমেন্ট করতে হবে। এবং আমি কোথাও গিয়ে মনে করি যে Juan ফেরান্দোকে একটু চেঞ্জেসের বিষয়টা কিন্তু একটু ধৈর্য ধরে ভাবতে হবে, কারণ হঠাৎ করে যদি বাহাত্তর মিনিট বা সত্তর মিনিটের মাথায় পাঁচটা চেঞ্জ হয়ে যায়, পরবর্তীতে দেখুন ইনজুরি বলে আসবে না, সেগুলো কিন্তু একটা কোচের মাথায় রাখতে হবে এবং প্ল্যান বি সিটাও যেন Juan Ferrando রেডি থাকে, তাহলে কিন্তু এই ম্যাচ মোহনবাগান তিন পয়েন্ট টানতে পারে এবং কেরালার মতো দলকে হারানো সম্ভব। এমন নয় যে কেরালাকে হারানো সম্ভব নয়, কেরালাকে হারানো যেতে পারে, কিন্তু সেটা প্রপার ট্যাকটিক্যাল একটা ব্যাটেল তো থাকছেই আজকে দুই কোচের, ইভান ভুকোমানোভিচ এবং জুয়ানের, এবং সেই ট্যাকটিক্যাল মুভগুলো যেন যথাযথ হয়। ফলে আজকের ম্যাচটা যে উপভোগ্য হতে চলেছে সেটা বলার অপেক্ষা রাখে না, এবং আমি তো থাকবোই, আপনারাও থাকুন আজকের ম্যাচটা, এবং ম্যাচের পর অবশ্যই আমাকে দেখা যাবে পোস্ট ম্যাচ অ্যানালাইসিসে। Thank you very much. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার যদি মনে হয় অবশ্যই সেটাও করবেন। Thank you.